হ্যালো বন্ধুরা, তো ক্লাস অফ ক্লান্স আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ক্লাস অফ ক্লান্সের আজকের ভিডিওতে দেখাবো 200 জেমস এবং একটি বোল্ডার বুস্ট ম্যাজিক আইটেম কীভাবে ফ্রিতে নেবেন। এটা প্রত্যেক মাসে ক্লাস অফ ক্লান্স নিজের অফিসিয়াল স্টোর থেকে ফ্রিতে দিয়ে থাকে। অনেকেই অফিসিয়াল ক্লাস অফ ক্লান্সের অফিসিয়াল স্টোর থেকে নিয়েছেন কিংবা অনেকে নেননি। তো যারা নেননি তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো এই ক্লাস অফ ক্লান্সের এই ফ্রিতে 200 জেমস এবং একটি বোল্ডার বুস্ট এই মাসে দিয়েছে। তো এটি নিতে হলে আপনাকে চলে যেতে হবে জেনে ফোনের যে কোনো একটি ব্রাউজারে। তো আমি চলে যাচ্ছি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। তো আপনারা চাইলে যে কোনো ব্রাউজারে যেতে পারেন। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ অপশনে গিয়ে লিখবেন সুপারসেল স্টোর। সুপারসেল স্টোর লেখার পর সার্চ করবেন। তো সার্চ করার পর সুপারসেল স্টোর নামে এই ওয়েবসাইটটি আসবে। এই ওয়েবসাইটে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ক্লাস অফ ক্লান্সে এখানে ক্লিক করে দেবেন। ক্লাস অফ ক্লান্সে ক্লিক করে দেওয়ার পর আপনাকে প্রথমে লগ ইন করতে বলবে। তো আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটা জিমেল চাইবে, অর্থাৎ ক্লাস অফ ক্লান্সের যে আইডিটা দিয়ে, যে জিমেলটা দিয়ে আপনি খুলেছিলেন ক্লাস অফ ক্লান্স, সেই জিমেলটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর লগ ইনে ক্লিক করে দেবেন। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনার জিমেলে একটা কোড চলে যাবে, সেই কোডটা এনে এখানে দিয়ে দেবেন। তো আমি চলে যাচ্ছি আমার জিমেলে, জিমেল থেকে কোডটা নিয়ে এসে এখানে বসাই দেবো। তো জিমেল থেকে কোডটা আনার পর এখানে বসাই দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করে দিলাম এবং কিছুক্ষণ লোড নেওয়ার পর পেজটা রিফ্রেশ হয়ে এরকম আসবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, কেননা আমার নেটের সমস্যার কারণে এরকম হচ্ছে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করে স্ক্রল করবেন, নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এইখানে একটা নিচে একটা এরো বাটনের নামে একটা অপশন দেখতে পারবেন। এই এরো বাটনে একটা ক্লিক করে দেবেন। তো এখানে এরো বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার 200 জেমস, 100 100 200 জেমস পাবেন। প্রথমে 100 জেমস এবং একটি বোল্ডার বুস্ট এবং আবার 100 জেমস। তো আপনার এখানে সিম্পলি এটা ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পর আমি ক্লেম করে নিচ্ছি। আর মাত্র এখানে আমার ভিডিওটা আপলোড তৈরি করার সময় কিন্তু 2 ঘন্টা, সরি দুই দিন ছিল। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটা ক্লেম করে নেবেন। তো অনেকেরই ভাই মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ ক্লাস অফ ক্লান্স অনেক 2টা 3টা কারো 4টা 5টা পর্যন্ত আইডি থাকে। তারা কিভাবে এখানে ক্লেম করবেন? তো তাদের জন্য এখানে হচ্ছে, এখানে যে অপশনটা রয়েছে যেখানে ক্লিক করলে মানুষের মতো যেখানে আপনার নাম শো করবে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে এইখানে আপনার নাম শো করবে, তো এখানে একটা ক্লিক করে দেবেন। তারপরে যে লগ ইন সুইচ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেম প্রসেসে আসবে, এখানে নিচের অপশনটাতে ক্লিক করে দেবেন, দিয়ে জিমেল দেবেন। জিমেল দিয়ে সেমভাবে কোড যাবে, সেমভাবে অ্যাপ্লাই করবেন। তো সেমভাবে ক্লিক করতে পারবেন। সেমভাবে যতগুলো আপনার অ্যাকাউন্ট থাকবে ততগুলোতে আপনারা এইভাবে জেমস নিতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো আসলে কি আমি যে আইডিটাতে নিলাম 200 জেমস এবং একটি বোল্ডার বুস্ট, সেটাকে আসলে আমাকে দিয়েছে কিনা। তো সেটি দেখার জন্য আমি চলে যাব আমার ফোনের ক্লাস অফ ক্লান্স আইডিতে। তো চলে যাচ্ছে আমার ক্লাস অফ ক্লান্স আইডিতে। তো ক্লাস অফ ক্লান্সে আমি ঢুকে ফেললাম। তো ক্লাস অফ ক্লান্সে আপনারা দেখতে থাকুন যে ঢোকার প্রথমেই কিন্তু তারা 100 জেমস, অর্থাৎ প্রথমে 100 জেমস দিল এবং পরবর্তীতে ওকেতে ক্লিক করে দেওয়ার পর আরও 100 জেমস দিল এবং ওকে দেওয়ার পর একটি বোল্ডার বুস্ট দিল তাদের অফিসিয়াল স্টোর থেকে। তো আপনারা চাইলে এভাবে কিন্তু ফ্রিতে 100, 200 জেমস এবং বোল্ডার বুস্ট ফ্রিতে নিতে পারেন। এটা কিন্তু প্রত্যেক মাসে তারা ফ্রিতে দিয়ে থাকে। কোনো মাসে 100 জেমস পার্মানেন্ট দিয়ে থাকে, তারা প্রত্যেক মাসে 100 জেমস পার্মানেন্ট দিয়ে থাকে এবং কোনো মাসে বোল্ডার বুস্ট কিংবা রিসার্চ ইত্যাদি অনেক কিছু নিয়ে থাকে। তো আপনারা এইভাবে যতগুলো মাল্টিপল অ্যাকাউন্ট থাকুক না কেন আপনারা প্রত্যেকটা অ্যাকাউন্টেই নিতে পারবেন। তো এইরকম ক্লাস অফ ক্লান্সের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোন ধরনের ভিডিও চান সেটিও জানাবেন। তো আমার একটা ক্লাস অফ ক্লান্স ছোটো ক্লান রয়েছে, দুইটা ক্লান রয়েছে, একটি ছোটো ক্লান এবং একটি বড় ক্লান। তো একটা নাম হলো অল is well, যেটার ক্লান লেভেল 16 এবং আরেকটি ক্লান রয়েছে Rk Bangla BD, সেটার ক্লান লেভেল 2। তো আমি নিচে ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে ক্লানের লিঙ্ক এবং ক্লানের সকল ডিটেলস দিয়ে রাখবো। তো আপনারা চাইলে আমার ক্লানে অ্যাড হতে পারেন। তো আমাদের ক্লানে কিছু অ্যাক্টিভ মেম্বার প্রয়োজন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।